এই কয়েক মাসে তুমি মনের পুরো জায়গাটাই দখল করেছিলে। এই এতগুলো মাস, এতগুলো দিনে একবারও ভাবিনি যে তোমায় ছেড়ে থাকতে হবে। এর আগে কখনো ছেড়ে চলে যাবার ভয়টাই ছিল না। মনেই হয়নি যে আমরা আলাদা হয়ে যাব, আমাদেরও একে অপরকে ছেড়ে থাকতে হবে। তোমায় এতটাই ভালোবেসেছিলাম যে এই ভাবনাগুলো কখনো মাথাতেই আসেনি। সবাই বলতো ওদের দুদিনের ব্রেকআপ, দুদিন বাদেই সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস করো, এর আগে কখনো এতটা একা লাগেনি, কিন্তু আজ লাগছে। মনে হচ্ছে পায়ের তলার মাটিটা সরে গেছে, মাথাটা ভীষণ ঘুরছে, চোখে অন্ধকার নেমে আসছে। যখন তুমি বললে যে আমার প্রতি তোমার যে ভালোবাসাটা ছিল সেটাও মরে গেছে, তখন মাথার ওপর সবচেয়ে বেশি জোরে বাজটা পড়েছিল। মনে হচ্ছে অথৈ জলে ডুবে যাচ্ছি আস্তে আস্তে। আজ দেখো আলটিমেটলি আমরা আলাদাই হয়ে গেলাম। আমাদের একসাথে থাকাটা আর হয়েই উঠল না, শুধু ইগোই জিতে গেল।